এবার হাজির হলাম কিছু প্রোডাক্ট নিয়ে। মাকা পাউডার এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে প্রোডাক্টটা, তার মধ্যে অন্যতম হচ্ছে মাকা প্রোডাক্ট। অর্থাৎ সারা বাংলাদেশে আলোড়ন তোলার মতো একটা প্রোডাক্ট হচ্ছে মাকা, যে প্রোডাক্টটা খেলে আপনার পেটের চর্বিগুলো কেটে যায় এবং আপনাকে স্লিম করে তুলবে। সেই সাথে আরও কিছু প্রোডাক্ট পাচ্ছেন আমার এই ভিডিওতে, যেটা দেখা যাচ্ছে ওসোফি সানস্ক্রিন, যেটা আপনার স্কিন টোনটাকে খুব সুন্দর রাখবে, রোদ থেকে বাঁচিয়ে রাখবে। সাথে আরও অনেক কিছু পাবেন, যেমন the Ordinary sunscreen, salicylic acid, secret tone up sunscreen, এছাড়া ওসোফি সানস্ক্রিন সহ অনেক ধরনের প্রোডাক্ট পাবেন এই দোকানে। এবং দোকানটা নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন প্রোডাক্টগুলো, এবং প্রোডাক্টগুলোর মান যথেষ্ট ভালো। আপনি যে ধরনের প্রোডাক্ট চান, আশা করি সেই ধরনের প্রোডাক্ট আপনার হাতে চলে আসবে এবং প্রোডাক্টগুলোর মান সত্যিকারে অসাধারণ। আমিও এখান থেকে নিয়ে এসেছি, আমি এখনও ট্রাই করিনি, খুব শীঘ্রই ট্রাই করব। এবং এখানকার ব্রাশগুলো, যে ব্রাশগুলো যাদের শক্ত ব্রাশ দরকার তারা শক্ত ব্রাশ এখানে পাবেন, যেটা সারা বাংলাদেশে খুঁজলেও আপনার জন্য পাওয়াটা অনেক টাফ হবে। সেই সাথে অনেক ধরনের দেশি বিদেশি কসমেটিক্স পাবেন, আপনি চাইলে ঘুরে দেখে আসতে পারেন। এবং মেয়েদের মোটামুটি যে ধরনের জিনিসগুলো দরকার হয়, যে ধরনের প্রোডাক্টগুলো দরকার হয়, পারফিউম, পাউডার, তারপরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেগুলো সবগুলোর নাম হয়তো আমি জানি না, সেগুলো এখানে পেয়ে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দোকানটার ঠিকানা হচ্ছে হাজীপাড়া এ্যাপেক্স গলি, পূর্ব রামপুরা। অর্থাৎ আপনি রামপুরা বাজার থেকে যদি যান, তাহলে রামপুরা বাজার থেকে একটু আগাতে হবে, তিনটা গলি, দুইটা গলি পার হয়ে তৃতীয় গলিতেই পাবেন। এ্যাপেক্স গলি নামে পরিচিত ছিল, এখন ওই গলিটার নাম মেবি পরিবর্তন হয়েছে, তবে পুরাতন সবাই এখনও এ্যাপেক্স গলি হিসাবে চিনে। হাজীপাড়া সিএনজি পাম্প থেকে একটু আগে। দোকানের নাম হচ্ছে সিনথিয়া জেনারেল স্টোর এবং দোকানের প্রোভাইডার হচ্ছে মোহাম্মদ সুলাইমান কিরণ। আপনি চাইলে দেখে আসতে পারেন, দোকানটা ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।